আসসালামু আলাইকুম। আমরা যে সঞ্চয়পত্রের যে ইন্টারেস্ট রেটের উপর যে উৎস কর হিসেবে যে কর্তন করা হয় সেটি নিয়ে অনেকেই কনফিউশনে থাকি যে সাড়ে সাত লক্ষ টাকার উপরে যে ফাইভ পার্সেন্ট উৎস কর হিসেবে কাটা হয়, সাড়ে সাত লাখ লাখ টাকার উপরে যদি ইনভেস্টমেন্ট হয় সেক্ষেত্রে সেটি টেন পার্সেন্টে চলে যায়। এক্ষেত্রে যদি কারো ইনভেস্টমেন্ট দশ লক্ষ টাকা হয় সেক্ষেত্রে অনেকেই ভাবে যে বাড়তি যে আড়াই লক্ষ টাকার ইনভেস্টমেন্ট সেটির উপরে টেন পার্সেন্ট AIT বা উৎস কর হিসেবে কাটা হয়, কিন্তু এটি ভুল। কারণ সাড়ে সাত লাখ টাকার নিচে থাকলে তখন ফাইভ পার্সেন্ট কাটা হয়, কিন্তু সাড়ে সাত লাখ টাকার উপরে যদি ইনভেস্টমেন্ট থাকে সেক্ষেত্রে টোটাল ইনভেস্টমেন্টের উপরের মুনাফার উপরেই তখন টেন পার্সেন্ট হিসেবে উৎস কর কাটা হয়। সাপোজ আপনি যদি দশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে থাকেন এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রথম বছরে ইন্টারেস্ট আসবে আট হাজার একশো একশো টাকা এবং এই থেকে পুরো আট হাজার একশো টাকার উপরেই আপনার টেন পার্সেন্ট হিসেবে উচ্চ কর কাটা হবে আটশো দশ টাকা। আগে অনেকেই ভাবে যে সাড়ে সাত লাখ টাকার উপর ফাইভ পার্সেন্ট এবং বাকি টাকার উপরে টেন পার্সেন্ট, কিন্তু এটি নয়, পুরো ইনভেস্টমেন্টের উপরেই তখন টেন পার্সেন্ট হিসেবে উচ্চ কর কাটা হয়।